ভাই, আপনি যে বললেন যে দেশে যে এই পরিস্থিতি, মনে করেন এর জন্য জামাত দায়ী না, আপনার বিএনপি দায়ী না, আওয়ামী লীগের লোক যারা আছে তারাও দায়ী না, দায়ী একমাত্র শেখ হাসিনা।
হ্যাঁ, আচ্ছা,
উনি তো বাইরের দেশে যাইয়ে সুখে আছেন, উনি একটু কাডি নাড়ায়, দেশের ভালো উনি চায় না, তাই এখানে একটু লড়ান ওখানে একটু লড়ান, লড়াইয়া দেশটারে অস্তহীন করতে চায়, আমাকে মধ্যে মারামারি লাগাই দিতে চায়। এর জন্য মনে করেন বাইরের মিডিয়া এগুলো দেখাবে। এই বর্ডারে বলেন যে জায়গায় বলেন আপনি, সবই ওনার চাইল। কারণ দেশের ভালো উনি কোনোদিনও চান নাই, এখনো চান নাই। দেশটারে বানাচ্ছে গোরস্থান। হ্যাঁ,
রাইট, আপনার কথার সাথে আসলে সহমত ভাই।
আপনার স্বাধীনতা যেরকম হয়েছিল উনিও কবরস্থান বানাই দিতে চাচ্ছে, উনি যেভাবে চাচ্ছে কি বলবো,
উনি তো যাওয়ার আগে দিয়েই গেছে ভাই, হাজার হাজার মানুষ মাইরে।
তাহলে উনি পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
মনে করেন ক্ষমতা ছাড়লে কি বলে, পাগল হয় না? তা পাগল হয়ে গেছে, পাগলের মতো কথা বলে, উস্কানোর মতো কথা বলে, যাতে আপনার মারামারি লাগান, আহাজারি করান, দেশটা যেন ভালোভাবে আপনি না চালাইতে পারেন।
উনি তো ডাইরেক্ট বলতেছে ভাই যে তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে, আপনারা যে সবাই ঘরে ঘরে আগুন লাগাই দেন, আপনারা এটা করেন সেটা করেন।
হ্যাঁ হ্যাঁ, এইটাই তো বুঝাই দিচ্ছে যে আমাকে নেতা কর্মীরা খুব সুস্থ আছে, এর জন্য তাকে কেন লড়াচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আরে তারা তো লড়ছে আপনার কথায়, এখন আপনি ওই জায়গায় বইয়া একের মধ্যে আগুন লাগাই দিচ্ছেন, এটা কি ঠিক? আপনি কি বাংলাদেশে জীবনে আসবেন না?
বাংলাদেশে তার আসার খায়েশ বা ইচ্ছা মনে হয় না যে আছে, কিন্তু সে, হ্যাঁ বুঝতে পেরেছি আপনার কথা।
আরে না আসলেও তো নিয়ে আসবো। হ্যাঁ, কততে আসবেন না আপনি?
এখন তার সে যদি তার আসার প্ল্যান নাও থাকে, অন্তত সে এটা যে করতে চাচ্ছে এটা স্পষ্ট যে দেশের মধ্যে একটা অস্থিতিশীল হোক, দেশের মধ্যে মানুষ মানুষে মারামারি কাটাকাটি আরো বেশি হোক, অগ্নিসংযোগ বেশি হোক, আরো বেশি লাশ পড়ুক, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি চাচ্ছে এইটাই, হ্যাঁ এইটাই চাচ্ছে। আসলে ওনার বাপের নামটা উনি ডুবাইছে, এটা কি বিশ্বাস করেন আপনি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না এটা আসলে অনেকেই বলে।
মানুষ যতটুকু সম্মান দিয়েছে এবং আমরা দিছি, সবচাইতে ওনার বাপের ক্ষতি উনিই বেশি করলো। ওনার বাপের নাম আর উনি রাখলেন না, এর জন্য দায়ী কে?
অবশ্যই শেখ হাসিনা না।
উনি, আমরা না।
আপনি আপনি দেখেন আজকে পাঁচ ছয় মাস কিন্তু বঙ্গবন্ধু মানে মুজিবুরের যে বাড়িটা ধানমন্ডি বত্রিশ নম্বর, এটা কিন্তু ভাঙা হয়নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো সে নতুন করে খায়েশ করছে যে ছাত্র, হ্যাঁ সেটাই, সে
এর এর জন্য উনি দায়ী। উনি যদি এই কাডি না লড়াইতেন তাহলে তো আর কেউ ভাঙতো না।
হুম হুম,
তা উনি তো সুস্থ চান না, অসুস্থ রাখতে চান সবাই রে। আসলে উনি তো আর সুস্থ না, উনি তো পাগলা পাগলা হয়ে গেছে, পাগলা ভুলভাল বলে।
রাইট রাইট। যাই হোক, এখন শেখ হাসিনার উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন আপনি।
শেখ হাসিনার উদ্দেশ্যে কি বলবো আর, এখন উনি ওখানে বইয়ে যতই কাডি লড়াক না কেন কোনো কামাবে না, বাঙালি এখন আর বোধাই নাই। কথা বোঝেন নাই?
Right right.
বাঙালি বোধাই নাই, বাঙালি বোঝে এখন কোন জায়গা কি মারতে হবে। এখন আর ওনার কথায় কোনো লাভ হবে না, আর চিল্লাইলেও লাভ হবে না, এ যেই আসুক না কেন। এখন এখন দেশের জনগণ জনগণের কথায় দেশ চলবে, জনগণে চালাইবে দেশ। এখন আর কেউ আসলে ওইরকম অত্যাচার হবে না।